এই যে তথাকথিত কতগুলা বাইরে জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তান, আর দালালি করা তো একটা প্রকার আছে। আমি কইলাম যে নবীজি নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিল, দুনিয়াতে আসছে নবী হইয়া, চল্লিশ বছর নবীর নবতী প্রকাশ পাইছে, তখনও তিনি নবী, কেয়ামত পর্যন্ত তিনি নবী, এই নবীর পরে আর কোনো নবী আসতো না। তখন দালালরা আমারে বোঝা সুনামগঞ্জের বন্যা। আচ্ছা, আমি তা বন্যা লইয়া প্রশ্ন করছি? আমি কি তা বেটা উপকার করে না অপকার করে ইত্যাদি কথা কইছি? আমি কইছি নবীর নবুয়ত নিয়া, আমি বলছি নবীজিকে নিয়া, তারা আমার বুঝাইতেছে, তারা আমার আমি বাউল বক্তা, তারা আমার আমি বলে ফাউল বক্তা, তারা আমার আমার এলেম নাই কালাম নাই, এলেম নাই কালাম নাই, বেড়ার লগে বস না। বাবাই যে আলটি আমরা দিছে চব্বিশ ঘন্টা কি রে যে মামলাটা করছি না ওহন, এইটাই তো তোরা ওহন বুঝছস না বাবা। যখন দেখছি যে মামলাটা এসার লইয়া যামো, যাওয়ার সময় দিয়ে যে দশ পনেরোটা দালাল বাইরে গেছে গা, ভাবলাম যে এটার একটা দিয়া লাভকে হিড়ে রেডো হয় দেই। ওখানে এটা যত বাড়তাছে মামলাটার এজার তত বাড়তাছে, সবটির দইরা পেন ড্রাইভ কইরা লিঙ্ক আইন না। এই বেটা, এই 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 শাইখ ফজর আছে নাকি কি না? এটা সেট চালাম কিন্তু বেটা, কয় দিলাম। এই বেটা কথা কস আসতে, আমরা শাইখ পূজারি না। আমার বাপে যদি ক, আমার বাপেও যদি ক নবী চল্লিশ বছর আগে নবী ছিল না, ওই বাপরে আমি তালাক দিয়ে দেব। তোরা অন্ধ দালাল, আমরা দালাল না, আমরা নবীর প্রেমিক। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য দালালি বন্ধ করতে হবে। সব মিলে তাহিরের ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে। হ্যাঁ, মনে করছে আমি গরকনাথ বই দেবো। যতক্ষণ গুমটা মৌলবি মাফ না চাইব ততক্ষণ পর্যন্ত তাহিরির অ্যাকশন টু অ্যাকশন চলবে। হাত তুইলা বলো, হাত তুইলা বলো।
Action to action, তাহেরির action.
direct
Taheri তুমি এগিয়ে যাও, তাহেরির ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সুন্নিয়তের তলোয়ার।
বাস। ভাইয়ের আমার, ভাইয়ের আমার শোনন, তাইলে আমরা নবীর পক্ষে আসি না নাই? আর জোরে এখন আসি না নাই? আপনার কি কষ্ট হইতাছে? আমরা দালালির জোরে চলি না, আমরা দলিলের জোরে চলি ইনশাল্লাহ। এক আছেন তো সবাই? এক আছেন তো সবাই? কারা কারা এক আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ গণ।